ঈদ যখন হয় আমরা হিন্দু সম্প্রদায়ের থেকে আমরা কখনো ভাবি না যে আমাদের বন্ধুদের বাড়িতে গিয়ে একসাথে আমরা সিমুই খাই, একসাথে আনন্দ করি। আবার যখন দুর্গাপুজো হয়, অষ্টমীর প্রসাদ মুসলমান সম্প্রদায়ের ভাইটিও একসাথে এসে অষ্টমীর প্রসাদ খায়। রামনবমীর মিছিলে শওকত মোল্লা থাকতে পারেন, তাই বলে কখনো শওকত মোল্লা যে হিন্দু ধর্মের প্রতি তার ভালোবাসা জন্মাবে এটা কখনোই বাংলার মানুষ বিশ্বাস করে না। এই শওকত মোল্লারা পশ্চিমবঙ্গের অভিশাপ। তো পশ্চিমবঙ্গের যারা সরকার তৃণমূল কংগ্রেস, তারাই চাইছে প্রতিনিয়ত যেন দাঙ্গার পরিবেশ পশ্চিম। এই ইউনিভার্সিটিতে উনি শিক্ষা পেতে পারেন যে জয় শ্রীরাম বা রাম নাম গালাগালি। কোনো জায়গায় দেখবেন আপনি যে প্রশাসন যদি সদর্থক ভূমিকা গ্রহণ না করে তখন তো মানুষকে নিজের প্রতিরোধ নিজের হাতে তুলে নিতে হয় না। রাম পুজো করছে বা রামনবমীর মিছিল করছে, সেখানে যদি আঘাত আসে, আঘাত করলে প্রত্যাঘাত হবে, ন্যাচারাল ব্যাপার।
রাম পুজোকে কেন্দ্র করে মোথাবাড়িতে একের পর এক অশান্তি, হিন্দু বাড়িতে ভাঙচুরের অভিযোগ, উন্মত্ত এক সম্প্রদায়ের বিরুদ্ধে হিন্দুদের মোথাবাড়ি থেকে পুরোপুরি মুছে দেওয়া হবে, এত হুঙ্কার, হিন্দুদেরকে মুছে ফেলা হবে মোথাবাড়ি থেকে, কারা তারা?
দেখুন, যখন নির্বাচন হয়েছে পশ্চিমবঙ্গে তখনও দেখবেন যে মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের একজন সংখ্যালঘু বিধায়ক হুমায়ুন কবির, সে বলেছিলেন সত্তর শতাংশ তিরিশ শতাংশের কথা। অর্থাৎ এই যে মেরুকরণের রাজনীতি পশ্চিমবঙ্গের বুকের প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, এটাতে পুরোপুরি তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি দুটো দলই সমানভাবে জড়িত। সেরকমই মোথাবাড়ি তারই একটি অঙ্গ। মোথাবাড়িতেও একটা রাজনীতি কায়েম করার চেষ্টা হচ্ছে। যখন বিধানসভায় নির্বাচন আসন্ন, দু হাজার ছাব্বিশ সাল আগামী দিনে পশ্চিমবঙ্গের নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে তৃণমূল ভাবছে সংখ্যালঘু ভোট একটিও যেন অন্যদিকে না পড়ে, গোটা সংখ্যালঘু ভোটের যতটা আছে টোটাল পার্সেন্টেজটা যেন তাদের দিকে পড়ে। আর বিজেপি মনে করছে যে এটা এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি যত বেশি প্রতিষ্ঠা হবে তত হিন্দু ভোটের মেরুকরণ, তত বেশি হিন্দু ভোট পোলারাইজ হয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষে পড়বে। অর্থাৎ এই যে মেরুকরণের রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে এর আগে ছিল না, কিন্তু পশ্চিমবঙ্গের বুকে গত দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা সরকারে আসবার পর থেকে দেখবেন প্রতিনিয়ত এই জিনিসটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রতিষ্ঠিত হচ্ছে। আগে রাম আর রহিম একসাথে মাচায় বসে মাছ ধরতো, পুকুর পাড়ে বসে একসাথে গল্প করতো। আজকে দাঁড়িয়ে প্রত্যেকটা জায়গায় গ্রামে গঞ্জে দেখবেন আজকে প্রতিনিয়ত হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা মেরুকরণের রাজনীতি শুরু হয়েছে, মেরুকরণের ভাবনা শুরু হয়েছে। এটাতে পুরোপুরি তৃণমূল কংগ্রেস দায়ী। এবং আজকে ভারতীয় জনতা পার্টি তো পশ্চিমবঙ্গের আগে ছিল না, আজকে দু হাজার এগারো সালের পরেই আস্তে আস্তে এই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের বুকে আস্তে আস্তে তারা সমৃদ্ধি লাভ করে। তারা তিনটে বিধায়ক থেকে আপনারা দেখবেন তারা সাতাত্তরটা বিধায়কে পরিণত হয়েছেন, এমনি এমনি না। যেভাবে হোক কংগ্রেস বামপন্থী এই সমস্ত শক্তিকে চূর্ণ বিচূর্ণ করে আজকে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক হয়ে কাজ করছে। মুসলমান তুমি তৃণমূলের দিকে চলে যাও, হিন্দু তুমি ভারতীয় জনতা পার্টির পক্ষে থাকো, এটাই এদের রাজনীতি। মোথাবাড়ি তারই একটি অঙ্গ। এই মোথাবাড়িতে যেই জিনিসটা চলছে এটা পশ্চিমবঙ্গের পক্ষে খুব একটা ভালো দিক নয়, কারণ পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যেই রাজ্যের বুকে দাঁড়িয়ে আমরা যেমন কাজী নজরুল ইসলামকে সম্মান করি, সেরকমভাবে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকেও সম্মান করি। কিন্তু আজকে দাঁড়িয়ে এই মেরুকরণের রাজনীতি পশ্চিমবঙ্গের পক্ষে অত্যন্ত ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে।
মোথাবাড়িতে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে দেখা যাচ্ছে পুলিশ কিছু করবে না, হিন্দুদেরকে পুরো মোথাবাড়ি থেকে মুছে দেওয়া হবে, পুলিশ কিছু করবে না, পুলিশের সামনেই যা কিছু হবে, কেউ পুলিশ গুলি চালাতে পারবে না, পুলিশের গুলি চালানোর অধিকার নেই, এমনটা বোঝানো হচ্ছে।
অত্যন্ত অন্যায়, অত্যন্ত নিন্দার, এটা ঠিক নয়। কারণ একটা ধর্মীয়, আজকে রামের পুজো হোক, দুর্গা পুজো হোক বা কালী পুজো হোক, সেটা যেমন হবে ঈদ পালনও হবে তার সাথে সাথে।
এটা তো পুলিশের লজ্জা।
আজকে দাঁড়িয়ে এই জিনিস, আজকে ঈদ যখন হয়, আমরা হিন্দু সম্প্রদায়ের থেকে আমরা কখনো ভাবি না যে আমাদের বন্ধুদের বাড়িতে গিয়ে একসাথে আমরা সিমুই খাই, একসাথে আনন্দ করি। আবার যখন দুর্গা পুজো হয়, অষ্টমীর প্রসাদ মুসলমান সম্প্রদায়ের ভাইটিও একসাথে এসে অষ্টমীর প্রসাদ খায়। সেখানে দাঁড়িয়ে
লন্ডন থেকে ফিরে মুখ্যমন্ত্রী রেড রোডের নামাজ অনুষ্ঠানে গিয়ে সেখানে তিনি বলছেন এটা গন্দা ধর্ম হিন্দু। আপনি আপনি কি মনে করেন হিন্দু ধর্ম
এটা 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 মেরুকরণের রাজনীতি প্রতিষ্ঠা, যে কথা এর আগেই বললাম, একটা মেরুকরণের রাজনীতি। কারণ উনি বুঝে গেছেন, উনি বুঝতে পেরেছেন যে পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল কংগ্রেসকে যদি টিকে থাকতে হয়, এই তার ধর্মনিরপেক্ষতার জায়গা থেকে সরে গিয়ে তাকে শুধুমাত্র মুসলমান তোষণের উপর নির্ভরশীল হতে হবে।
মুসলিম তোষণ?
একমাত্র মুসলমান তোষণ ছাড়া এই তৃণমূল কংগ্রেস টিকবে না। পশ্চিমবঙ্গের
অপরদিকে দেখা যাচ্ছে যে রামনবমীর মিছিল, তৃণমূলের আয়োজিত রামনবমীর মিছিলে থাকবেন শওকাত মোল্লা।
রামনবমীর মিছিলে শওকত মোল্লা থাকতে পারেন, তাই বলে কখনো শওকত মোল্লা যে হিন্দু ধর্মের প্রতি তার ভালোবাসা জন্মাবে, এটা কখনোই বাংলার মানুষ বিশ্বাস করে না। এই শওকত মোল্লারা পশ্চিমবঙ্গের অভিশাপ। এই শওকত মোল্লারা এই আগে রাজনীতিতে ছিল না, এই তৃণমূল কংগ্রেসের আমলে এদের বারবার অন্ত পশ্চিমবঙ্গের বুকে দেখা গেছে। আর রাম পুজো হোক আর ঈদ হোক, সবটাই যেন সমানভাবে পশ্চিমবঙ্গে আগে যেভাবে পালন করা হতো সেইভাবে যেন পালন করা হয়, কিন্তু কোনোভাবেই এই এটাকে নিয়ে হিংসা, ধর্মীয় মেরুকরণ কখনোই কাঙ্ক্ষিত নয় বাংলার পক্ষে।
শেষ কথা একদম, যে রামনবমী তাহলে কি করতে পারবে না বা এই বাংলায় হিন্দুরা?
নিশ্চয়ই রামনবমী পালন হবে। রামনবমী যেমনভাবে সাড়ম্বরে পালন হয়েছে সেরকমভাবেই পালন হবে। কেউ যদি উস্কানিমূলক মন্তব্য করে, কেউ যদি বাধা সৃষ্টি হয়, সেখানে পশ্চিমবঙ্গের প্রশাসনকে দায় দায়িত্ব নিতে হবে। পশ্চিমবঙ্গের প্রশাসন তো এই ব্যাপারে দায় দায়িত্ব পালন করতে পারে না। তাই তো দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে মুর্শিদাবাদের বুকে, মালদার বুকে দাঁড়িয়ে উলুবেড়িয়ায় কখনো আপনারা দেখবেন দাঙ্গার মতো ঘটনা ঘটছে। যদি কোনো রাজ্যের সরকারের ইচ্ছা না থাকে, কোনো রাজ্য সরকার যদি সদর্থক ভূমিকা গ্রহণ করে দাঙ্গা থামানোর জন্য, কোনোভাবেই দাঙ্গা সম্ভব নয়। কিন্তু পশ্চিমবঙ্গের যারা সরকার, তৃণমূল কংগ্রেস, তারাই চাইছে প্রতিনিয়ত যেন দাঙ্গার পরিবেশ পশ্চিমবঙ্গের বুকে বজায় থাকে।
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাম নাম গালাগালির সমান। রাম জয় শ্রীরাম মঞ্চে তিনি বারবার দেখেছেন বিরোধিতা করেছেন। সেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার, তৃণমূল দল রামনবমীর মিছিল করবে, সেই মিছিলেও কি উঠবে রাম জয় শ্রীরাম স্লোগান?
রাম নাম বা জয় শ্রীরাম যদি উনার কাছে গালাগালি হতেই পারে, কারণ উনি যেই ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন সেই ইউনিভার্সিটির নাম আজ অবধি সারা ভারতবর্ষের মানুষ বা পৃথিবীর মানুষ কখনো উদ্ধার করতে পারেনি। তাই সেই ইউনিভার্সিটিতে উনি শিক্ষা পেতে পারেন যে জয় শ্রীরাম বা রাম নাম গালাগালি, তাহলে সেই ভাষায় উনি কথা বলছেন, তিনি সেই ইউনিভার্সিটিতে পড়ানো শিক্ষা অনুযায়ী উনি কথা বলছেন। আমার বলবার
শওকাত মোল্লা এই মিছিলের নেতৃত্ব দিলে রাম জয় শ্রীরাম বলবেন তিনি?
সেটা তো দেখবার বিষয়। শওকত মোল্লারা ধর্মীয় মেরুকরণের রাজনীতি করেই আজকে দক্ষিণ চব্বিশ পরগনার বুকে টিকে রয়েছেন। পশ্চিমবঙ্গের বুদ্ধিমান শিক্ষিত, সে মুসলমান হতে পারে, হিন্দু হতে পারে, পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল কংগ্রেসকে আজকে সমর্থন করছেন না। কিন্তু কিছু সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায় বিশেষ করে, তাদেরকে ভুল বুঝিয়ে প্রতিনিয়ত ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের কোনো উন্নতি করেনি। পশ্চিমবঙ্গের বুকে আজকে সাতাত্তর সালে কংগ্রেস সরকার চলে গেছে যখন সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে, তখন দশ শতাংশ সরকারি চাকরিজীবী ছিল সংখ্যালঘু মুসলমান। আজকে দাঁড়িয়ে দেড় পার্সেন্টও সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের মানুষ পশ্চিমবঙ্গের বুকে সরকারি ক্ষেত্রে চাকরি করে না। অর্থাৎ মুসলমান সম্প্রদায়ের উন্নতি করবো না, শুধুমাত্র মুসলমান সম্প্রদায়ের মানুষকে ভুল বুঝিয়ে তাদেরকে দিয়ে গোলা বারুদ বোম আর্মস তৈরি করব, তাদেরকে দিয়ে নির্বাচনে ব্যবহার করব, ভোট লুট করে কাজে লাগাবো, এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি।
হিন্দুদের রামনবমীর মিছিলে হতে পারে কোনো হামলা বা এমন কিছু হওয়ার আশঙ্কা যেখানে প্রশাসন কোনো রকম প্রতিরোধ করবে না, তাই প্রশাসনের কথা ছেড়ে দিয়ে হিন্দুরা নিজেরাই নিজেদের প্রতিরোধ করুন এবং মিছিলে অস্ত্র হাতে মিছিল করুন, এমনটাই বলছেন বিজেপি।
দেখুন, বিজেপি বিজেপির কথা বলতেই পারে, সেই নিয়ে আমার বলবার কিছু নেই। কিন্তু যদি কোনো জায়গায় দেখবেন আপনি যে প্রশাসন যদি সদর্থক ভূমিকা গ্রহণ না করে, তখন তো মানুষকে নিজের প্রতিরোধ নিজের হাতে তুলে নিতে হয় না। আমরা মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে যারা যেমন কংগ্রেস দলটা করি, আমরা সেরকম কংগ্রেস দলটা নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শ অনুপ্রাণিত হয়ে করি। তাই ইট মারলে পাল্টা পাটকেল তো কখনো কখনো ছোড়ার মতো পরিস্থিতি তৈরি হতেই পারে। তাই প্রশাসন যদি কাজ না করে, সেক্ষেত্রে কোনো একটা ধর্মীয় আচার আচরণ যারা করছে, রাম পুজো করছে বা রামনবমীর মিছিল করছে, সেখানে যদি আঘাত আসে, আঘাত করলে প্রত্যাঘাত হবে, ন্যাচারাল ব্যাপার। প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে।